যেদিন প্রতিটি কণ্ঠে বলবে নাফসি নাফসি। যেদিন ভুলে যাবে আদম আলাইহিসসালাম তার সন্তান শীষ আলাইহিসসালামকে, শীষ আলাইহিসসালাম ভুলে যাবে তার পিতা আদম আলাইহিসসালামকে, ইয়াকুব আলাইহিসসালাম ভুলে যাবে তার প্রাণপ্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালামকে, সেদিন ইউসুফ আলাইহিসসালাম ভুলে যাবে তার পিতা ইয়াকুব আলাইহিসসালামকে। সেই কঠিন সময় ইব্রাহিম আলাইহিসসালাম ভুলে যাবে তার সন্তান ইসমাইল আলাইহিসসালামকে, ইসমাইল আলাইহিসসালাম ভুলে যাবে তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে, মারইয়াম ইলা আলাইহিসসালাম ভুলে যাবে তার পুত্র ঈসা আলাইহিসসালামকে, সেদিন ঈসা আলাইহিসসালাম ভুলে যাবেন তার মা মারিয়াম আলাইহিসসালামকে। সেদিন প্রিয়তমা স্ত্রী ভুলে যাবে তার চিরচেনা মুখ স্বামীকে, স্বামী সেদিন ভুলে যাবে তার প্রিয়তমা স্ত্রীকে, মা ভুলে যাবে তার আদরের ছেলেকে, ছেলে ভুলে যাবে তার কলিজার টুকরা মাকে, বাবা ভুলে যাবে আদরের দুলালি প্রিয় কন্যাকে, সন্তানকে সেদিন কন্যা ভুলে যাবে তার বাবাকে। কিন্তু সেদিন শুধু একটি কণ্ঠ বলবে, উম্মতি উম্মতি উম্মতি। সেদিন তিনি ভুলে ডাকবেন না তার প্রিয় স্ত্রী খাদিজা, আয়েশা রাদিয়াল্লাহু আনহু কিংবা অন্যজনকে, ডাকবেন না প্রিয় কন্যাকে ফাতেমা, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ভালোবাসি তাকে, ভীষণ ভালোবাসি, যিনি হাসরের ময়দানে কঠিন মুহূর্তেও শুধুমাত্র আমাদের জন্যই রব্বে করিমের নিকট সিজদায় পড়ে ফরিয়াদ করবেন, উম্মতের জন্য নাজাতের ফয়সালা করে নিবেন। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।